বৃষ্টির দিনে ছাগল পালা কীরকম অসম্ভব হয়ে দাঁড়ায়। তার কারণ হলো যে আজকে যেহেতু বৃষ্টি পড়তেছে, তো বৃষ্টির দিনে আমি তো ঘাস চাষ করি না, তো বাগানে নিয়ে গেছিলাম। বাগানে মোটামুটি প্রচুর পরিমাণে জল ছিল, তাই আর কি ওরা বাগানে গেছে কিন্তু খাইতে পারে নাই। তো এই যে দেখতেছো, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি এখানে ঘাস কাইটে এনে রাখছি, তো ওরা এই ঘাসগুলা খাইতেছে। কিন্তু তবে আমার ছাগল যেহেতু আমি ছাইরে পালন করি, তার জন্য ওরা এই বাড়ির ঘাসটা একটু কমই খায়, খুব কমই খায়। কতগুলা ছাগল খায় আর কতগুলা খায় না, যেরকমই যে পাঠা দুইটা খাইতেছে, কিন্তু অন্য যে ছাগলগুলো আছে সেইগুলা খাইতে চায় না। তো এখনও কিছু ছাগল বাকি আছে আসার, তবে এখানে কয়েকটা আসছে, আরও কতগুলা বাকি আছে, তো ওরা আসবে। মানে কতগুলা ছাগল এরকম আছে যে ছাগলগুলো বৃষ্টির মধ্যেও সারভাইভ করতে পারে। তো আমার ফার্মের যে বড় ছাগলটা আছে, তারপরে ওর যে আরও দুইটা মেয়ে আছে, ওরা আবার বৃষ্টির মধ্যে সারভাইভ করতে পারে। কিন্তু এরা যে আছে খালি অল্প বৃষ্টি পড়লেই হইল, যদি বৃষ্টি পড়ে তাহলেই ওদের অবস্থা একদম কেরাসিন হয়ে যায়। তো এই যে পাঠাটা দেখতেছো, তবে এই পাঠাটা বিক্রি করে দিব, এই পাঠাটাও বিক্রি করে দিব। তারপরে আরও আছে, টোটালে তিনটা পাঠা আছে এরকম। তো এই পাঠাগুলা হয়তো আর রাখবো না। আর এই যে দেখতেছো কানভাংড়ি, আমাদের বেস্ট ছাগল। আর ও হইলো যে কখনো বাড়িতে খায় না, ও যা খাবে মাঠে খাবে, ও বাড়িতে খুব কম খায়, বাড়িতে ও খাইতেই চায় না, কারণ যার যেরকমভাবে যে পরিবেশে অভ্যাস, তো সে তো সেরকমভাবেই খাবে। তো আজকের যে ওয়েদারটা, এই ওয়েদার হিসাবে মনে হচ্ছে যে আজকে ওদেরকে ভুট্টা আরও যেই ম্যাচটা আর কি আমি খাওয়াই সেটাই খাওয়াইতে হবে। তার কারণ হলো যে প্রত্যেকটা ছাগলেই এখন আপাতত দুর্বল হয়ে গেছে, কারণ আমি নিয়েই গেছি 1 ঘন্টা আগে নিয়ে গেছি, তো 1 ঘন্টা আগে নিয়ে যাওয়ার পরে ওরা তো ভালো মতো এখনও খাইই নাই, তো অল্প পেট ভরে নাই, তাতেই আবার ওরা চলে আসছে বাড়িতে, যেহেতু বৃষ্টি। তো এইখানে আপাতত 14টা ছাগল আছে, আরও ছাগল আসতেছে। তো ওইগুলো আবার ঘরেও আছে কতগুলা, কতগুলা তো বেরোয়ই নাই ঘর থেকে। তো ওদেরকে কিছু ঘাস বের করে দিই, দেখি খায় নাকি, খাইলে তো ভালো। মানে এছাড়া আর কোনো উপায়ই নেই আজকে যেহেতু বৃষ্টি, আর বৃষ্টির দিনে তো তাও তো আমাদের এই সাইডের মধ্যে মনে করো, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে থাকার কারণে হলো যে অনেকটা সুবিধা আছে। যেরকম মনে করো ঘাস চাষ না করলেও মাঠে থেকে ঘাস কাইটে এনে খাওয়াইতে পারতেছি। কিন্তু যারা ফিটের উপরে ছাগল পালন করবে, অনেকেই দেখি এরকম ইউটিউবে ভিডিও যে ফিটের উপরে ছাগল পালন, মাসে এত টাকা কামাই, অত টাকা কামাই। আমার মনে হয় যে যদি দিনটা ভালো হয় তাহলে হয়তো উঠতেও পারে। তবে হ্যাঁ, এখন বর্তমানে বাগানেও ঘাস খুব কম, তবে আর কিছুদিন পরে বাগানে যখন পুরোপুরিভাবে ঘাসটা হয়ে যাবে হয়তো তখন এতটা প্রবলেম হবে না। আর হ্যাঁ, ছাইরে পারলে এইটাই একটা সমস্যা যে তুমি যদি ঘাস চাষ না করো তাহলে এই যে একটা সমস্যা, বড় সমস্যা হইলো যে এইটাই যে তোমাকে মানে বৃষ্টির দিন হলেই তোমার কষ্টটা, তাছাড়া এমনি ছাগল পালনে ওরকম কোনো কষ্ট নাই বা ওরকম কিছু মানে বাড়তি কোনো খরচাও নাই। ধরো মাস মান্থালি তোমাকে 500 থেকে 400 টাকা খরচা আছে।